ঘিয়ের সুগন্ধ, মৌরির সুবাস, সুরভি রূপে সেজেছে আজ রানি রুই। হ্যাঁ বন্ধুরা, আজ বানাচ্ছি ঘি মৌরির সুগন্ধে রানি রুই। তো রেসিপিটা একদম বেশ রাজকীয় রাজকীয় ভাব আছে, আর খেতেও সেই রকমই সুস্বাদু। না বানালে বুঝতেই পারবেন না, আর অবশ্যই বানাতে হলে রেসিপিটা আপনাদের দেখতেই হবে। তো চলুন বন্ধুরা, রেসিপিতে যাওয়া যাক। তার আগে ইন্ট্রোটা দিয়ে নেব। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি মহারাষ্ট্র থেকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। প্রথমেই মাছটা দেখিয়ে দিলাম আপনাদের। আমি নিয়েছি 5 পিস গাদার পিস, মানে শিরের পিস রুই মাছ, আর নিয়েছি 1 চামচ মৌরি, দুটো কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি পরিমাণ আদার কুচি, কিছুটা 2 চামচ আন্দাজ দই নিয়েছি, একটা মিডিয়াম সাইজ বড় পেঁয়াজ নিয়েছি, 4 থেকে 5 পিস কাজু ভিজিয়ে রেখেছি, ব্যাস এটাই। আর ভাজার জন্য সাদা তেল আর ঘি, এটা আমার লাগবে। মাছটাকে প্রথমেই লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। এটা আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে মাছটা মাখাতে মাখাতে আপনাদের নতুন বন্ধুদের উদ্দেশ্যে কিছু কথা বলে নিই। যে সমস্ত নতুন বন্ধুরা আমার সাথে জুড়ছেন, প্লিজ আপনারা নাম্বার দিয়ে বা সাবস্ক্রাইব করে গেলাম এইভাবে লিখবেন না। আমি এর আগেও ভিডিওতে অনেক আপনাদের বলেছি এইভাবে লিখবেন না, এতে চ্যানেলের ক্ষতি হয়, আপনারও ক্ষতি আমারও ক্ষতি, তাই এই রকমভাবে লিখবেন না। আমার রান্নার সম্বন্ধে আপনারা যে কোনো কমেন্ট করতে পারেন, আমি আপনার কমেন্ট দেখে আপনার পরিবারে অবশ্যই পৌঁছে যাব, কিন্তু সাবস্ক্রাইব করলাম, নাম্বার দিয়ে লিখে গেলাম, এইগুলো করবেন না। পাশে থাকবেন, সময় মতো আমি ঠিক পৌঁছে যাব। তো দেখুন, সাদা তেল কড়াইতে দিয়ে মাছগুলোকে আমি হালকা হাতে ভেজে নিচ্ছি। একটু লালচে ভাব হলে তুলে নেব, এক পিঠ লাল হলে অপর পিঠটা পাল্টে দিচ্ছি। আজ ঘি, মৌরি, আদা, কাঁচা লঙ্কা আর দইয়ের সংমিশ্রণে কিচেন যেন এক জাদু তৈরি হয়েছে। চারিদিকটা গন্ধে মম করছিল যখন বানাচ্ছিলাম। আর দেখুন, মাছটা ভাজতে ভাজতে একটা যে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, ওটা আমি একটু সেদ্ধ হতে রেখেছি। 3 থেকে 4 মিনিট ওটা আমি গরম জলে ফুটিয়ে নেব। তার ফলে ওর ঝাঁঝের গন্ধটা কিন্তু কম হয়ে যাবে এবং মশলাটা খেতেও কম, মানে বেশি একদম ঝাঁঝালো তৈরি হবে না আর কি। সেই জন্যই ওটা একটু সেদ্ধ করে নিচ্ছি, খুব বেশি না, 3 থেকে 4 মিনিট। ততক্ষণ আমি শিলে মশলাটা বেটে নিয়েছি, মৌরি, আদা, কাঁচা লঙ্কা। শিলে বাটা মশলার টেক্সচারটা আলাদা হয়, তাই যখন যেটা সুবিধে হয় শিলে বাটাটাই বেশি পছন্দ করি আমি। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। মাছটা লাল লাল করে সুন্দর করে ভেজে তুলে নিচ্ছি।
দু পিঠ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছটাকে তুলে নিচ্ছি। এই মুহূর্তে আপনাদের বলে রাখি, এখানে ঘি মৌরি যেহেতু বলেছি, এইবার যে আমি মশলাটা কষবো, আমি এখানে কোনো ঘি অ্যাড করছি না। এখানে আমি যেই তেলে মাছ ভেজেছি ওতেই কিন্তু মাছটা রান্না করছি, মানে মশলাটা কষাচ্ছি। কিন্তু আপনারা এখানে 2 চামচ ঘি অ্যাড করবেন যারা ঘি পছন্দ করে। আসলে আমি আমাদের বাড়িতে সেইভাবে খুব একটা বেশি ঘি দিলে পছন্দ করে না, সেই জন্য আমি এখানে কিন্তু ঘিটা একদম শেষ মুহূর্তে দিয়েছি, এখন ঘিটা দিই না। কিন্তু আপনাদের বলছি, যারা ঘি পছন্দ করেন অবশ্যই কিন্তু ঘিয়ে রান্নাটা করবেন, তেলের সাথে 2 চামচ ঘি দেবেন। এখানে আমি গরম মশলা দিয়েছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, 4টে ছোটো এলাচ এবং কয়েকটা গোলমরিচ। লবঙ্গ কিন্তু দিই না, এক টুকরো দালচিনি দিয়েছি, লবঙ্গ দিই না, এটা খেয়াল রাখবেন। সেদ্ধ করে রাখা পেঁয়াজটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, দিয়ে ওতে দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, এখন বলতেই পারেন মিক্সিতে কেন পেঁয়াজটা পেস্ট করেছি। আসলে আমার শিলটাই খুব ভালোভাবে কিন্তু পেস্ট করা যায় না, আর পেঁয়াজটা হড়কে যায় বাটতে গেলে, সেই জন্যই কিন্তু মিক্সিতে পেস্ট করে নিয়েছি। নইলে শিলে বাটা মশলাটাই আমার বেশি পছন্দ। এবার বেশ কিছুক্ষণ মশলাটাকে কষাবো, বেশ ভালোভাবে কষাবো। একটু হালকা লালচে ভাব হলে তখন আমি এই আদা বাটা, মৌরি বাটা যে একসাথে বেটে রেখেছিলাম ওটা আমি এর সাথে দিয়ে দিচ্ছি। এটাকে খুব বেশি নাড়াবো না, একবার জাস্ট একটু নাড়িয়ে রেখে দেবো কিছুক্ষণ। আবার একটু ভাজা হলে তখন খানিকটাক্ষণ নাড়িয়ে নেব ব্যাস। কারণ আদা আছে, বেশি নাড়লে কিন্তু তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই বেশি নাড়াবো না আদাটা দেওয়ার পরে।
এইবারে দিয়ে দিচ্ছি ফেটানো টক দইয়ের সাথে যে ভিজিয়ে রাখা কাজুটা রেখেছিলাম একসাথে পেস্ট করে মশলাতে দিয়ে দিলাম। এখানে খুব বেশি টক দই কিন্তু ব্যবহার করব না, যেন কম টক থাকে সেই রকম দই আমরা ব্যবহার করব। আর কোনো আমাদের গুঁড়ো মশলা লাগবে না, হলুদ লঙ্কা কিছু না।
দইটা দিয়ে আমরা কন্টিনিউয়াসলি এটাকে এবারে নাড়াবো, এইবারে নাড়াবো, এর আগে কিন্তু নাড়াচ্ছিলাম না, সেটা আপনাদের খেয়াল রাখতে হবে এই টিপসগুলো। কারণ বেশি যদি মৌরি দেওয়ার পরে আমরা বেশি নাড়াই, ওতে আদা বাটাও আছে, তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই সেটা আপনাদের খেয়াল রাখতে হবে। এবার দই দিয়ে কম আঁচে মশলাটা যখন আমরা কষাবো, একদম কম আঁচে লো ফ্লেমে মশলাটা আমরা কষাতে থাকবো। আর দই দেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু নাড়িয়ে যেতে হবে, নইলে দইটা কেটে যাওয়ার চান্স থাকে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি মশলা ধোয়া জলটা দিয়ে দিয়েছি আমার মাছের পরিমাণ অনুযায়ী। আপনারা যদি থিক গ্রেভি পছন্দ করেন সেই পরিমাণ জল দেবেন। আমি একটু পাতলা গ্রেভি রেখেছি, সেই জন্য একটু পরিমাণ মতো জল দিয়েছি, ঠিক মাছটা ডুবে যাবে সেই পর্যন্ত। এখন মাছগুলো ভালোভাবে যাতে ডুবে যাবে সেই রকম অবস্থায় দিয়ে দিয়েছি।
4 থেকে 5 মিনিট আমরা কম আঁচে মাছটাকে ফুটিয়ে নেব। খুব বেশি কিন্তু আঁচে রাখবো না, একদম হালকা আঁচে আমরা ফোটাবো, মানে কম আঁচে রেখে ধীরে ধীরে ফুটলে মাছের ভেতর মশলাটা একদম ভালোভাবে শোক হয়ে যাবে। সেই জন্যই বললাম মাছটাকে কম আঁচে। আর যেহেতু খুব বেশি জল আমরা ব্যবহার করছি না, বেশি জোরে আঁচ দিলে চটপট জলটা শুকনো হয়ে যাবে আর মাছের ভেতরে গ্রেভিটা ভেতরে ঢুকতে পারবে না। সেই জন্যই কম আঁচে 3 থেকে 4-5 মিনিট আমরা ফুটিয়ে নিতে পারি, 4 মিনিট যথেষ্ট। এবার দেখুন আমার কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি শেষ পর্যায়ে 1 চামচ ঘি এখানে অ্যাড করছি। আমি আগেই বলেছি আপনারা মশলা কষানোর সময় ওতে 2 চামচ ঘি অ্যাড করতে পারেন, তাতে গন্ধটা আরও সুন্দর হবে। কিন্তু যেহেতু বললাম আমার বাড়ির বেশি ঘি দিলে খুব একটা পছন্দ করে না, সেই জন্য আমি এখানে অল্প শেষের দিকে 1 চামচ ঘি দিয়েছি। আর আপনারা চাইলে মশলা কষার সময় 1 চামচ আর শেষে 1 চামচ এইভাবেও দিতে পারেন। আশা করি এই পর্যন্ত আপনাদের বোঝাতে পেরেছি। এখন আমি মাছটা তুলে নিচ্ছি প্লেটে এবং সার্ভ করে দেব। আমার মাছ কিন্তু একদম রেডি হয়ে গেছে, রানি রুই। আর চারিদিক কিচেন একদম ঘিয়ের গন্ধে কিন্তু ভরে গিয়েছে। যেহেতু এটা বাড়ির তৈরি দেশি ঘি, খুব সুন্দর গন্ধ আর মৌরির ফ্লেভারের সাথে একসাথে মিলেমিশে একাকার হয়ে গিয়েছে একদম। আর খেতেও দুর্দান্ত হয়েছে বন্ধুরা, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। ওপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি সাজিয়ে দিচ্ছি। যেহেতু দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম তাই আর ওপর মানে ফোটার সময় কাঁচা লঙ্কাটা দিলাম না, ওপর থেকে সাজিয়ে দিয়েছি। আপনাদের এই মাছের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আজ এই পর্যন্তই রেসিপিটা, আপনারা অবশ্যই বানাবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে, আপনাদের কেমন লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো একটি রেসিপির সাথে। নমস্কার।